স্বামী সন্তানের থেকেও রিলস আপন। রিলস বানাতে বাধাপ্রাপ্ত হয়ে স্বামীর ঘর থেকে নিরুদ্দেশ হয়ে গেল এক গৃহবধূ। ঘটনা Sonamura মহকুমার যাত্রাপুর থানাধীন বড়খোলা এলাকায়। হন্যে হয়ে এদিক সেদিক ঘুরেও স্ত্রীর কোনো হুদিশ না পেয়ে পুলিশের দ্বারস্থ হয়েছে স্বামী। দুই সন্তান, স্বামীর সুখের সংসার সবই যেন ফিকে হয়ে গেল সময় আর আধুনিকতার কাছে। Sonamura মহকুমার যাত্রাপুর থানাধীন বড়খোলা এলাকার পেশায় রাবার বাগান মালিক মানিক দাস ভালোবেসে বিয়ে করেছিল একই বিধানসভা কেন্দ্রের ইন্দুরিয়া এলাকার পিঙ্কি দেবনাথকে। সুখে স্বাচ্ছন্দ্যে চলছিল সংসার। চার ও ছ বছরের দুটি মেয়ে সন্তান রয়েছে মানিক ও পিঙ্কি। গ্রামীণ এলাকা, তাই নানান জনে নানান কথা বলা বলি করতে শুরু করলে স্ত্রীর রিলসে আকৃষ্ট হওয়ার বিষয়টি মেনে নিতে পারেননি স্বামী। সামাজিক মাধ্যমে পিঙ্কির চোদ্দ হাজার ফলোয়ার্স হওয়া সত্ত্বেও স্ত্রীকে রিলস বানাতে বারণ করে স্বামী। এতে ক্ষিপ্ত হয়ে গত আঠারো তারিখে মেয়েদের স্কুলে দিয়ে আসার নাম করে বাড়ি থেকে নিরুদ্দেশ হয়ে যায় পিঙ্কি। পরে একটি অটো করে নিজের সন্তানদের স্বামী বাড়িতে পাঠিয়ে দেয় পিঙ্কি। যাত্রাপুর থানার দ্বারস্থ হয়ে স্ত্রীর প্রতি অভিযোগ জানিয়ে আসলেও পিঙ্কিকে সসম্মানে ফিরে পেতে চায় মানিক। অন্তত দুই নির্বোধ সন্তানের মুখের দিকে চেয়ে ফিরে আসুক পিঙ্কি, চাইছে মানিক।
আমি বলে টিক টিকটক ভিডিও করে, তার লিগে আমি বাধা বাধা দিছিলাম। বাধা দেওয়ার পরে হ্যাঁ কইছে আমার সংসার করতো না, ঘর করতো না, এরকম করে বাচ্চা দুটোরে লইয়া ফালাই গেছে। ফালাই যাওয়ার পরে ধমকি দিছি বাচ্চাটি কিছু হইলে মানে বেজাল করে আর করা করানোর পরে বাচ্চাটি অটো রিজার্ভ করে ফাটাই দিছে। হ্যাঁ মোবাইল সুইচ অফ করে লেছে, এখন কই আছে কি আসে বিষয় নিখোঁজ।
কি নাম আপনার মিসেসের?
পিঙ্কি দেবনাথ। টিকটক ভিডিও লই
আপনি বারণ করছিলেন টিকটক না করার লাগে।
টিকটক করতাম না, না করছিলাম, মানে আমি আশেপাশে গেলে মানুষের নানান দান কয়, এই কারণে না করছিলাম।
তারপর
আমার কাছে টিকটক ছাড়তে পারতো না, হ্যাঁ সব ছেড়ে দিতে পারবো, টিকটক ছাড়তে পারতো না, এই কথা কইসে কইছে তোমার সংসার করতাম না, এই কথা বাড়ির থেকে বাড়িয়ে গেছে।
কবে গেছে?
গেছে আঠারো তারিখ,
এখন অবধি কোনো খোঁজ পাইছেন না?
এখন অব্দি কোনো খোঁজ পাইছি না।
সে বিষয়ে থানাত কোনো মামলা করা হয়েছে?
জি টোয়েন্টি করা হয়েছে কাঠালিয়া থানা।
কোন থানা আপনারা?
কি চাইতেছেন এখন আপনি?
আমি চাইতেছি আমার বাচ্চা দুইটা আছে, বাচ্চা দুইটারে কেমনে পরিচালনা করেন এই চিন্তা হ্যারে খোঁজ করতেছে।